বাদশাহ হারুন রশিদ ওজিরকে নিয়ে যাচ্ছে কোথাও রাস্তায়, হঠাৎ এক বৃদ্ধ লোকের সাথে মোলাকাত। দেখে বৃদ্ধ লোক প্রচন্ড রোদের তাপের মধ্যে রাস্তার পাশে একটা ফলের গাছ রোপণ করতেছে, ঘাম। বাদশাহ হারুন রশিদ বলে, এই বুড়া, তুমি এই রোদের তাপে এত কষ্ট করে কি করো? কয়, ফলের গাছ রোপণ করি। বলে, এত কষ্ট করে, তোমার বয়স কত? বলে, জানি না, মরার কাছাকাছি। বলে, তুমি যে কষ্ট করে ফলের গাছ রোপণ করতেছো, গাছ বড় হবে কবে, ফল হবে কবে, তুমি খাইবা কবে? বুড়া বলে, আপনি কি পাগল হয়ে গেলেন? আমার বাপ দাদারা গাছ রোপণ করেছে, সে ফল আমরা খাই। আমরা গাছ রোপণ করে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম, আমার সন্তান নাতিরা খাবে। জবাবটা সুন্দর না? বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া 1000 দিনার তাকে পুরস্কার দিল। বুড়াও সেই বুড়া চিৎকার দিয়ে বলে, মানুষ ফলের গাছ রোপণ করে এক বছর পরে ফল পায়, আমি ফলের গাছ রোপণ করে জাগাত পুরস্কার বা ফল পেয়ে গেলাম 1000 দিনার। বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া আরো 1000 দিনার দিছে। বুড়ায় কয়, মানুষ গাছ লাগাইয়া বছরে ফল পায় একবার, আমি নগদ পাইলাম দুইবার। ওজির বলে, বের হও এখান থেকে, নয় বুড়া যে বুদ্ধি শুরু করছে তোমাকে ফকির বানায় ছাড়বে। এখান থেকে কি উপদেশ আমরা পেয়েছি? এখান থেকে উপদেশ পাই, আসল মালিকের সাথে সম্পর্ক তৈরি হয়ে গেলে তখন আর হাদিয়ার লিমিট থাকে না। আল্লাহ বলেন, আমার সাথে সম্পর্ক যদি করো তাহলে এই পরিমাণ বেহিসাব রিজিক দিব, তোর 14 পুরুষ খেয়ে শেষ করতে পারবে না। হালাল রিজিকে বরকত। পুরান কথা, একটা কুকুর বাচ্চা দেয় 5টা 7টা, একটা গরু বাচ্চা দেয় একটা। কয়টা? কতটা কুকুর জবাই হয় সোনার বাংলায়, মানুষ খায়? গরু হাজার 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 কোটি গরু জবাই হয়, কুকুর জবাই বরং কুকুর অনেক শ্রম দিয়ে লালন পালন করে বড় বানায়। সেই কুকুর বাচ্চা দিল 5টা, গরু দিল একটা, জবাই হলো হাজারো কোটি গরু, কুকুর জবাই হলো না। হিসাবটা বুঝে থাকলে বলুন, আমার দেশে কুকুর বেশি না গরু বেশি? হিসাব মিলান তো বইবে, কারণ কি খুব বুদ্ধি লয়ে তো চলেন, একটু ক্যালকুলেটর লন না, কম্পিউটারে বসেন না, হিসাবটা মিলান তো। আপনি যদি এই কথা জবাব দেন, আপনার থেকে জবাবটা শুনতে আমি লজ্জা পাই। কেন? আপনি যদি এই জবাবটা দিলে থাকে তো আপনি হারাম যদি বরকত মনে না করেন, হারাম রাস্তায় দৌড়ান কেন? হারাম খেয়ে কে বড় লোক হয়েছে, লাভবান হয়েছে? যেই গাছ দ্রুত বড় হয় সে গাছ দ্রুত পড়ে যায়, ভেঙে যায়। যে গাছটা আস্তে আস্তে বড় হয় এটা টিকে বেশি। যে সমস্ত বেঈমান, মুনাফেক, জালেম, দুশ্মনেরা হারাম খায় রাতারাতি কলা গাছ হয়, রাতারাতি দেশ ছাইরা পালায়, ঘর ছেড়ে পালায়। যারা ঠিক কও তোমাকে গাঠটিও রেডি করো। ভোটের আগে টাকা খাবা না, হারাম খাবা না, লোন উঠাবা না, তোমরাও গাঠটি রেডি করো, তোমাকেও পালিয়ে যেতে হবে, না হয় জুতার মালা গলায় পড়তে হবে। টের পাইবা কত ধানে কত চাল, টেন্ডারবাজি, চাঁদাবাজি আর ধান্দাবাজি সময় এ জাতি আর গ্রহণ করবে না। সোজা হয়ে যাও, গাঠটি রেডি রাখো। জনগণেরটা জোর কইরা ছুরি ঠেকাইয়া দোকানে আঘাত করে, জবাই করে, চুরি করে, ডাকাতি করে খাও, তোর বাপে কিছু দেয় নাই ফকিন্নি। জনগণেরটা জোর করে খাওয়ার অধিকার তোকে কে দিয়েছে? গরিবের হক মেরে যারা খায় ওরা জালেম। জালেমের বিচার হবে জমিনে মরার আগে। রসুলের হাদিস, জালেমের বিচার মরার পরে না আগে? যারা জুলুম করো রেডি থাকো, বিচার মরার আগেই হবে। রসুলের সহিহ হাদিস। আল্লাহ জুলুম থেকে আমাদের দেশ ও জাতিকে হেফাজত করেন। নিজে কামাই করার মুরাদ নেই, কামাই রুজি যারা করে এদের দিকে চোখ দিয়ে তাকায়, এরা কত বড় চরিত্রহীন, এদের চরিত্র কত খারাপ, এদের রক্ত কত নষ্ট। নিজে কামাই করতে পারে না, অন্যের পরিশ্রমের কামাই করা টাকা মেরে দেয়, গরিবের বেতন ঠিক মতো দেয় না, কর্মচারীর বেতন ঠিক মতো দেয় না, আর বলে আমরা গরিব। আল্লাহ, আল্লাহর জাত ও সিফাতের কসম, রসুলের তরিকায় আল্লাহর আইনে যতদিন পর্যন্ত যাকাত ধনীরা দিবে না যথাযথ, ততদিন পর্যন্ত আল্লাহর কসম দরিদ্র বিমোচন হবে না। দারিদ্র বিমোচনের একমাত্র সুন্দর পথ যাকাত দেওয়া সঠিকভাবে।
তাহলে মালিকের সাথে সম্পর্ক থাকলে হাদিয়ার কোনো লিমিট আছে? নাই। প্রমাণ করলো বুড়ায় অনেক কিছু পেয়ে গেল, শুধু মালিকের সাথে সম্পর্ক ভালো হয়ে গেছে, মালিকের মন খুশি করছে, এবার সীমাহীন হাদিয়া পেয়ে গেছে। বান্দা আল্লাহকে খুশি করো, সীমাহীন তোমার চাহিদা চাওয়ার আগে পূরণ হয়ে যাবে। আমরা মোনাজাতে এটা চাই সেটা চাই, কিতাবে লেখছে একজন বান্দা বেশি বেশি নামাজ পড়ে, তেলাওয়াত করে, মোনাজাত দিয়ে আল্লাহর কাছে চাওয়ার সময় পায় না। রসুল স্পষ্ট হাদিসে বলেন ওই বান্দার চাওয়া লাগবে না, আল্লাহ জানে কি দরকার, আল্লাহ চাওয়ার আগে এমনি দিয়ে দিবেন। তবে কাকে খুশি করে চলতে হবে? আল্লাহকে খুশি করতে হবে। আর কাউকে বেজার হয় হোক, কিন্তু আল্লাহকে বেজার করা। নবীজি বলেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, আল্লাহকে অসন্তুষ্ট করে পৃথিবীর কারো মন খুশি করা হারাম। পর্দা করলে আমার আল্লাহ খুশি হবেন, আত্মীয় স্বজন বেজার হয়ে যাবে। এখন আপনার ভেতরে বড় পরীক্ষা, আপনি আত্মীয়কে খুশি রাখবেন নাকি পর্দা লঙ্ঘ ঠিক রেখে আমার আল্লাহকে খুশি রাখবেন? যারা আল্লাহকে খুশি রাখবেন তারা বেপর্দায় চলবেন না, আর যারা আল্লাহকে বেজার করে চলবে, আত্মীয় স্বজন খুশি রাখবে, তারা পর্দা লঙ্ঘন করে চলবে। দাড়ি রাখলে আমার আল্লাহ খুশি হবেন, আত্মীয় স্বজন বেজার হবে। যারা আমার আল্লাহকে খুশি রাখবে আর এই চিন্তা করবেন রিজিক দিবেন আমার আল্লাহ, সম্মানের চেয়ারে বসাবেন আমার আল্লাহ, আর এই চেয়ারের কোনো মেয়াদ নাই। দুনিয়ার টাকার লোভে জোর করে যারা চেয়ারে বসতে চায় সম্মানের জন্য, এরা এক সময় ফুলের মালা পায়, ফাইনালে জুতার মালা খায়। আর যারা আল্লাহর গোলাম হয়ে চলে, নবীর আদর্শ নিয়ে চলেন, এদের চেয়ারের কোনো মেয়াদ নাই। সম্মানের চেয়ার আল্লাহ যাদেরকে দান করবেন, ওই চেয়ার কোনোদিন কেউ কেড়ে নিতে পারবে না। যারা কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাবে তারা ধ্বংস হয়ে যাবে। এজন্য আল্লাহকে খুশি রাখতে হবে। আল্লাহকে খুশি রাখার জন্য টুপি পরেছি, আল্লাহকে খুশি রাখার জন্য দাড়ি রেখেছি, আল্লাহকে খুশি রাখার জন্য পাঁচ বেলার নামাজ আদায় করি, আমার আল্লাহকে খুশি রাখার জন্য পর্দা রক্ষা করে চলি। সব সময় সব জায়গায় কথাটা বলি। এখানে আপনারা যারা বসে আছেন, আপনারাও যেমন মুসলমান, আমিও তেমন মুসলমান। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই নাকি এক? না আপনাদের আল্লাহ একটু আলাদা? আপনাদের আল্লাহ যেমন এক, আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী দুই নাকি এক? সহজে বুঝার চেষ্টা করবেন। আপনার নবী আমার নবী যেমন এক, আপনার আমার কোরআন, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা, আপনাদের আল্লাহ আমার আল্লাহ, আপনাদের নবী আমার নবী, আপনাদের কালেমা আমার কালেমা, একই কালেমা, একই আল্লাহ, একই নবী, একই কোরআন। জমিনে আমরা আসছি তাও কিন্তু সিস্টেম এক। আমি যেই সিস্টেমে আছি আপনিও সেই সিস্টেমে আছেন। বিদায় বেলা কাফনের সংখ্যাও হবে এক। আমারও তিনটা কাফন হবে, আপনাকেও তিনটা কাফন দেয়া হবে। নাকি আপনাদের একটা বেশি হবে? যারা টাকা আছে তাদের একটা বেশি, যারা গরিব তাদের একটা কম। কালার কিন্তু আলাদা। কাফনের সংখ্যাও এক। দুনিয়ার সমস্ত পুরুষের মরণকালে কাফন তিনটা, দুনিয়ার সমস্ত নারীদের মৃত্যুকালে কাফন হবে পাঁচটা। কালার হবে এক। কে নারী, কে পুরুষ, কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সবার কালার এক। হুজুরদের কাফনের কালার যেমন আপনারটাও তেমন। কাফনের উপরে লেখা থাকবে এমপি সাহেবের লাশ, বড় হুজুরের লাশ। হ্যাঁ, আজকে আমি বড় হুজুর, বড় ভাব, বড় বক্তা, বড় ভাব, আপনি বড় টাকাওয়ালা, বড় ভাব, ক্ষমতার মাস্তানি করেন, বড় ভাব। যতই বাহাদুরি করি না কেন, সাদা কাফনে ঢোকা মাত্র সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। কোটি টাকার মালিক দেখো, অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে, মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড় বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। মরণকালে কাফনের কালারও সব এক, কবরের সাইজও নাকি এলাকার কবর একটু বড়?
আহ, কবরে রাখিয়া যখন সব চলে যাবে, বিদায়ের পরে ফেরেশতা কবরে আইসা প্রশ্ন করবে, সবার বেলায় তিনটা একই প্রশ্ন, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। রহমতের নবী বলেন, এই তিন প্রশ্নের জবাব যারা দিতে পারবে তাদের কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর কবরে গিয়া জবাব দিতে যদি না পারে তার কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার। এখন কে পারবে জবাব দিতে? আমি হুজুর, কোনো গ্যারান্টি নাই। আপনি পারবেন তাও বলা যাবে না। কবরের প্রশ্ন আমি পারবো এই গ্যারান্টি যদি থাকতো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পেয়ে আর কাঁদতেন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের প্রথম সাহাবী, নামাজে দাঁড়ায়া দাঁড়ায় সারা রাত কান্নার আওয়াজ। রহমতের নবী বলেন, আবু বকর নামাজে আপনি কান্না করেন কেন? বলে, আমার কবরে হাসরে কি উপায় হবে? আল্লাহর দরবারে আমি কেমনে দাঁড়াবো উলঙ্গ, আল্লাহর কাছে কি নিয়ে যাব? রমজানের ঈদের দিন সবাই আনন্দ করে, ওমর ফারুকের মতো বান্দা যাকে দুনিয়ার সব মানুষ না শয়তান পর্যন্ত ভয় করে। কেমন মানুষ তারা? আমরাও মানুষ, আমরা সাপ দেখলে ভয় করি, আর তারা কেমন মানুষ? সাপ তাদের ভয় করে। দেখছেন নি কারবার? দেখছেন নি? একটু চিন্তা করেন তো, আমরাও মানুষ, তারাও। আমরা বাঘরে ভয় করি, আর উজানি কারি ইব্রাহিমকে বাঘে ভয় করে। ব্যবধান আছে না নাই? বড় কঠিন কিন্তু। আমরা সাপ দেখলে দৌড়ায় পালাই, আর এমন মানুষ তারা কেমন, তাদের দেখলে সাপ ভয় পায়। ওমরে ফারুকের মতো বান্দা শয়তান ভয় করে, কেমন মানুষ? অথচ ইতিহাসের পৃষ্ঠায় তার নাম লেখা আছে পৃথিবীর বড় সন্ত্রাসী হযরত ওমর। কারণ বিশ্ব নবীর কল্লা কাটতে যে যায় সে বড় সন্ত্রাসী ছাড়া আর কিছুই হতে পারে না। কিন্তু হেদায়েত বড় কঠিন। রহমতের নবীরে 13টা বছর দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে না আবু জাহাল। আর নবীজিরে জবাই করতে যায় 27 বছর বয়সে ওমর। নবীর চেহারা মোবারক দেখা তরবারি ফালাইয়া কালেমার রশি গলায় ভরে দেয়। আমার নবী এমন একটা নজর লাগাইছেন, ওমরের পাওয়ার এত বেড়ে গেছে, এখন ওমর যেই পথে চলে ওই পথে শয়তান চলে না, পালায় যায়। কেমন বান্দা যে শয়তান ভয় পায়। ওমর চলতেছে, হঠাৎ ওই রাস্তায় একটা যুবক একটা মদের বোতল হাতে নিয়ে হাতে হঠাৎ করে ওমরের দেখা ভয় কাঁপা শুরু হয়ে গেল। কারণ ওমর যদি দেখে মদের বোতল হাতে, কথার আগে তরবারি রেডি, কল্লা ফেলে দিবে, কোনো অনুমতি নেই, জাগাত মেরে ফেলবে। মোনাফেক আর মুসলমান দুইজন লাগছে ঝগড়া, সমাধানের জন্য গেছে রহমতের নবীর দরবারে। রহমতের নবী সমাধান দিছেন, মোনাফেক মানতে পারে না, ইহুদি মেনে নিয়েছে। এইবার মোনাফেক মুসলমান নামদারি মোনাফেকটা কয় মানি না, তা কেমনে মানবি? কয় ওমরের কাছে ল, ওমরের কাছে আছে খলিফাতুল মুসলিমিন ভবিষ্যৎ। ওমরের কাছে কয় বিচারের জন্য আসছে। ইহুদি কয় রসুল আপনাদের রসুল সমাধান দিছে, আমি মেনেছি। এই মোনাফেক মুসলমান মানে না, আপনারটা মানবে। কয় আমারটা মানবি, রসুলেরটা মানবি না? কয় না। কয় তাহলে কল্লাটা রেডি কর, আর কোনো কথা নাই, এক আঘাত দিয়ে শেষ। আর বলে দিল রসুলের পরে ফয়সালা যারা মানে না, ওমরের ফয়সালা চায়, মোহাম্মদের ফয়সালার পরে ওমরের ফয়সালা কল্লা ফেলে দেবে। এজন্য তিনি ওমরে ফারুক। কিন্তু আশ্চর্য, এই সোনার বাংলায় সেই ওমরকে ভণ্ড বলার মতো টুপিওয়ালা আছে। কত বড় নিকৃষ্ট ভণ্ড! সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে যারা বলে আর লেখে, এদের মতো নিকৃষ্ট বেয়াদব এ জমিনে আর কেউ হতে পারে না। সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা লিখবে আর বলবে, ওরা পৃথিবীর নিকৃষ্ট বেয়াদব। এরা ইসলামের দুশমন, এরা রাসূলের দুশমন, এরা কোরআনের দুশমন, এরা চূড়ান্ত আল্লাহর দুশমন। এরা নিকৃষ্ট বেয়াদব যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে। ওমরে ফারুকের মতো ব্যক্তিকে ভণ্ড বলার মতো টুপিওয়ালা এই বাংলাদেশে আছে। আল্লাহ হেদায়েত দান করুন। এখন আপনি বলবেন হাফিজ ভাই হিংসা, কিসের হিংসা? ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা এটা সুন্নাত, কিসের হিংসা? রসুল ইসলামের দুশ্মনের বিরুদ্ধে কথা বলেন নাই, তা আপনি কি বলবেন হিংসা? ইসলামের দুশ্মনের বিরুদ্ধে, মুনাফিকের বিরুদ্ধে, ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা রসুলের তরিকায় সুন্নাত, কোরআনের আইনে ফরজ। আর আপনি বলেন হিংসা।
হিংসার ডেফিনেশন জানেন আপনি? আল্লাহ হেদায়েত দান করুন। রমজানের ঈদের দিন যুবক সবাই আনন্দ করে, ওমর দরজা তালা লাগায় কাঁদে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, কাঁদেন কেন? বলে, জাহান্নামের ভয়। চিন্তা করতে পারেন? অথচ জান্নাতি সাহাবীদের দ্বিতীয় ওমর। যুবক মদের বোতল নিয়ে হাতে, ওমরের দেখে ভয়, ফালায় দিল মাই। ওমর তো দেখে ফেলছে, বোতল দেখছে, ভিতরে কি দেখেনি। আসতেছে, যুবক দৌড় দিতে পারে না, কানতেও পারে না, কলব দিয়ে আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ, জীবনের তরে আর মদ পান করুন না, মইরে গেল, অন্তত ওমরের হাত থেকে আমারে বাঁচাও। ওমর আইসে, গাই যুবক, তোর হাতে পাত্র কি, বোতল দে দেখি। ও দেয় না, ভয়, ভয় পাইস না, দে। ওমরের হাতে বোতলটা নেওয়া মাত্রই পুরা মদের বোতলটা ওমর তাকায় দেখে টোটালটা বোতলে পুরা সাদা দুধে ভরপুর। তারাও মানুষ, আমরাও মানুষ। আমরা বৃষ্টিকে ভয় পাই, আর এখনো বাংলার জমিনে, এই জমিনে।